ধর্ম পালন করা এটা মুসলমানের সন্তান হিসেবে তো সবারই একটা কালেমা তৈয়বা, কালেমা শাহাদাত, কোরআন পড়া, এটা তো সবার ক্ষেত্রেই প্রযোজ্য নাকি শুধু আমরা মাদ্রাসায় পড়ি তাদের জন্য? এই দরদটা যদি আমার থাকে, যে আমাদের এখানে তাবলীগের সাথী আসছিলেন, উনি সম্ভবত নীলফামারী থেকে, বলছিলেন যে আমাদের উলামায়ে কেরামের মধ্যে এই দরদটা নাই যে এই মহল্লার এই সমাজে সবাই যেন মুসলমান হয়, সবার আলেম হওয়া জরুরি না, সবাই যেন মুসলমান, কালেমা তৈয়বা কালেমা শাহাদাত পারবে, নামাজ কিভাবে পড়তে হয়, কালেমা দোয়া মাসুর সানা সব যেন পারে। আমাদের ছেলেরা নামাজে আসে এলাকার যেগুলো, রিফাতকে জিজ্ঞাসা করেছে, চিনো না রিফাতকে, কি দেওয়া পড়বা তুমি? কবে সব সূরা ফাতিহা পড়ে, রুকু সূরা ফাতিহা, সিজদা সব সূরা ফাতিহা পড়ে, কারণ আর কিছুই পারে না। আর সেক্ষেত্রে রেগুলার নামাজে প্রায়ই তো রেগুলার আসে না, প্রায় দিনে তিন ওয়াক্ত নামাজ রেগুলার জোহর আসর মাগরিব প্রায়ই পড়ে, আসে না। এইরকম নামাজ পড়ে কত বছর নামাজ পড়ে আল্লাহ কবুল করবেন বলে। তা আমি চাইলাম যে এই যে এত চিল্লাচিল্লি করছি যে কালেমা তৈয়বা শুদ্ধ করার জন্য, যে আপনি আপনার এক টাকা আমি যদি আত্মসাৎ করি, এক টাকা ছিনাই নেই, আপনি চেতেন না, আপনার ধৈর্য কোলায়? হ্যাঁ, আমার কি তুই গালি দিলি? একটা গালি দিলে শুধু মুখের গালি কার গায়ে লাগে, শরীর আঘাতপ্রাপ্ত হয়, অথচ সে চিৎকার করে আমার সাথে আমার পাল্টা জবাব দেওয়ার জন্য আসে, আসে না, তোর দেখে দেবো আসিস বলে কিনা। অথচ সেই মানুষটা কালেমা তৈয়বা পারতেছে না, সেটা কাফের হয়ে রয়েছে, মুসলমান হয়নি এখনো, সে যে জাহান্নামে চলে যাবে তার আত্মবোধ, তার ধৈর্য গোলায়, ওখানে তার ধৈর্য ভাঙে না। হ্যাঁ আমি কালেমা পড়াম না মানে ধৈর্য, একটা কথা একটা গালি দিলে যদি তার সহ্য না হয়, এক টাকা যদি তার কাছে ছিনায় নেই, তার কি হয় না, ধৈর্য কুলায় না। অথচ সে মুসলমান হয় নাই এখনো, সহ্য করে কালেমা পড়ে না, অথচ সে ধৈর্য ধরে বসে আছে। তার ধৈর্য কত, বাবা রে বাবা ধৈর্য। কিন্তু এত বলতেছি কিন্তু কেউ তো শিখতে আসলো না। এই যে আজকে 3 সপ্তাহ হলো একই আলোচনা আসছে আমার কাছে, কেউ যে কালেমা তৈয়বাটা লা শিখাই দেন, লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা পড়ছো, লা ইলাহা মানে কি, কোন মাবুদ নাই, আর লা ইলাহা বললে যেমন যাহাবা সে যাবে, আর লা যাহাবা ওয়ালাউ শা আল্লাহু, লা যাহাবা মানে কি, যাহাবা মানে চলে যাওয়া, আর লা যাহাবা মানে অবশ্যই চলে যাওয়া। তাহলে এক লাখে টান দিলে হয় নাই, আর লা টান না দিলে কি হয়, হাদা কিতাব মানে কি, এটা একটা কিতাব, হাদা কলম এটা একটা কলম, আর হাদা লা কলম মানে কি, একটা লা কত গুরুত্ব, তাই না? সে একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা কোনো মাবুদ নেই, আর লা ইলাহা আল্লাহ ছাড়া বহুত মাবুদ আছে, ইমান থাকবে। মুহাম্মদ হা দিয়ে উচ্চারণ করা হয় প্রশংসিত, মানে আমার রাসূলের নাম, আর মুহাম্মদ মানে ডাস্টবিন, যে ময়লার আবর্জনার ভাগাড়। আমার রাসূলকে ময়লার ভাগাড়, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর ময়লার ভাগাড় হচ্ছে রাসূল আল্লাহ।
ইমান থাকবে? মোহাম্মদ রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ পড়তেছে বছরকে বছর রাসূল। তোমাদেরকে যে প্রতিদিন নাস্তা খাওয়াইতে চাইছিল এক লোক, এই খাওয়াবো সেই খাওয়াবো, বলছে না ওই যে পাশে লাল দাঁড়িয়ে না, হ্যাঁ বলতেছে আমি হুজুর আপনার বয়ান শোনার আগে বলছি রাসূল উল্লাহ, রাসূল উল্লাহ, আর অধিকাংশ সময় রাসূল রুল্লাহ বলে, রাসূল লুল্লাহ। এই যে মানে আমার মুসলমান ভাই এই তিন জায়গায় এত মারাত্মক ভুল করে যাচ্ছে, তো সে মুসলমান হলো কিভাবে? এই দরদ আর তলব নিয়ে আমি চিন্তা করেছি যে বাবা আসছে, এই দরদ আর তলব নিয়ে চিন্তা করেছি যে একটা পর্যায় পর্যন্ত সবাই এক সমান থাকবে। মুসলমানের সন্তান হিসেবে সে 5 পাস পর্যন্ত পড়বে একেবারে স্কুলের সিস্টেমে, আবার একই সাথে 5 পাস পর্যন্ত সে ধর্মীয় শিক্ষা, ইসলামিক শিক্ষা শিক্ষিত হবে, আবার কোরআন হাফেজ হয়ে যাবে। অর্থাৎ 5-এর পরে সে কোরআন হাফেজ, একদিকে পঞ্চম শ্রেণী কোরআন হাফেজ, কোরআন হাফেজ পঞ্চম শ্রেণী পড়ার পরে সে যদি মুসলমান সন্তান হয়, যদি মাদ্রাসা না পড়তো দরকার নেই, তোলাবুল ইলম ফারিদাতুন আলা কুল্লি ফরজ আইনে যে পরিমাণ ইলম দরকার সে পরিমাণ ইলম তাকে হয়েছে, শেখা হয়ে গেছে। সে এখন স্কুলের সন্তানগুলো স্কুলে চলে যাবে, আমার মাদ্রাসা দরকার নেই, কিতাবখানা বন্ধ হলে হোক। তো সমাজের কাজে আসবে তখন যে এই সমাজের 100 জন ছাত্র স্কুলে পড়ে প্রত্যেকেই কোরআন হাফেজ, কেমন হতো এই সমাজটা? প্রত্যেকেই কোরআন হাফেজ না হলেও কমসে কম আমলি সূরাগুলো তার মুখস্থ আছে এবং কোরআন বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করে নেওয়া তার কেমন হতো এটা? ওই মানুষটা যখন বড় শিক্ষা শিক্ষিত হইতো, উচ্চ শিক্ষা শিক্ষিত হইতো, জেনারেল শিক্ষা শিক্ষিত হইতো, ওই ডিপার্টমেন্টে তার কেমন মূল্যায়ন থাকতো? বুঝে না এখনো? সমাজ আমরা শুধু পরিবর্তন করতে চাই, হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, কিচ্ছু হবে না পরিবর্তন। এত লেকচার দেয়, আমরা এত চিল্লা চিল্লি করি, বয়ানারা কত চিল্লায় না, সমাজ পরিবর্তন হয় হবে না। কারণ পরিবর্তন, এই যে ইংরেজরা, তোমরা ইতিহাস পড়বা, কিতাব পড়বা, বই ইতিহাস দেখবা যে তারা তাদের মিশনকে সাকসেস করার জন্য তিলে তিলে আস্তে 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 আগাইতে চেষ্টা করেছে। দীর্ঘ 200 বছর 500 বছর মেহনত করার পরে এই পরিবর্তন হয়েছে। কিন্তু আমরা ওলামায়ে কেরাম একদিনই সমাজকে কি করতে চাই, মাঠ গরম করে পরিবর্তন করতে চাই, অথচ নিজেই ফজর নামাজ পড়ি না। বোঝে না এখনো? আত্মসমালোচনা এটা বলছি যে তাহলে এইভাবে সমাজ পরিবর্তন হবে না। সমাজের মানুষকে অনেক সুন্নতের আখলাকের কথা বলতেছি, শিখবে না, কারণ এটা দরকার হলো ছোট কাল থেকে ওই রকম, কারণ তারও হাসর নাসর আছে। আমাদের এই মহল্লার বাচ্চাগুলো তো হাসর নাসর আল্লাহ খোদা আছে নাকি, জাহান্নাম জান্নাত সামনে নাই, পরকাল আখিরাত নাই, আছে। তো তাকে আমি একটা পর্যায়ে নিয়ে দিই, যে পরিমাণ পর্যায়ে নিয়ে গেলে ইমাম সাহেব মুহিবুল্লাহ না থাকলে সে ইমামতি করতে পারে, হয়তো প্যান্ট শার্ট পরুক, হয়তো দাড়ি ছাড়বে ছাড়ুক, তবুও তো সে মুসলমান, সে বিশুদ্ধ কালিমা পারে, কালিমা শাহাদাত করে। ইমাম সাহেব না থাকলে সে নামাজ পড়াইতে পারে, ইমাম সাহেব কেরাতে ভুল করলে সে লুকমা দিতে পারে, এর চেয়ে আর কি চাই?